পরম দয়ালের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। উপস্থিত ভক্ত সজ্জন যারা শুনছেন, আপনাদের সবাইকে আমার রানন্দিত জয়গুরু এবং সেই সঙ্গে প্রণাম নিবেদন করি। আশা করি পুরো সময় আমার সঙ্গে আপনারা থাকবেন। আজকের আলোচ্য বিষয় আত্মহত্যাকারীর অশৌচ ও শ্রাদ্ধ নেই। ঠাকুর অনুকূলচন্দ্র দীপরক্ষীর ভেতরে এই কথা ঠাকুর বলেছেন যে আত্মহত্যাকারীর অশৌচ ও শ্রাদ্ধ নেই। ধরুন যখন আমরা পৃথিবীতে আসি, যদি আমার কথাই আমি বলি, আমি যখন পৃথিবীতে এসেছি, একটা নির্দিষ্ট উদাহরণ দেওয়ার জন্যই বলছি, আমার আয়ুটা হচ্ছে আশি বছর। যে ভগবান আমাকে পাঠিয়েছেন, আমি আশি বছর বেঁচে থাকব। এই আশি বছরের যে আয়ু, এটা চাইলে আমি কমাতেও পারি, আবার বাড়াতেও পারি, এটা কর্মের মাধ্যমে। তো দেখা যাচ্ছে এই আশি বছর একটা সময় নিয়ে এই পৃথিবীতে আমি এসেছি, তার আগেই যদি আমি আত্মহত্যা করি তাহলে কি হবে? এই সমস্ত দায়ভার কিন্তু আমার, ভগবান কিন্তু এই দায়ভার কখনোই নেন না। ঠাকুর অনুকূলচন্দ্র তার ভক্তদের নিয়ে একদিন বিকালবেলা হেঁটে চলেছেন, একটা গাছের পাশে দাঁড়িয়েছেন ঠাকুর। ওই গাছে এক প্রেতাত্মা, এক আত্মা ঠাকুরকে দেখেই এইভাবে করজোড়ে নিবেদন করেছেন। কি নিবেদন করেছেন? যে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। ঠাকুর হঠাৎ করে বলছেন, যা, তোকে আমি ক্ষমা করে দিলাম, তুই আজ থেকে মুক্ত। ঠাকুরের পাশে যে সমস্ত ভক্ত সজ্জন ছিল সবাই বলছে যে ঠাকুর আপনি কাকে মাফ করে দিলেন, আপনি কাকেই বা ক্ষমা করে দিলেন? ঠাকুর বলছেন যে ওই গাছে একটা আত্মা ছিল, তো ও আমার কাছে ক্ষমা চেয়েছে, প্রার্থনা জানিয়েছে, ও আত্মহত্যা করেছিল। আপনারা জানেন যারা আত্মহত্যা করে তাদের কিন্তু সদ্গতি হয় না। যদি ভগবানের সান্নিধ্য, কোনো মহাপুরুষের সান্নিধ্যে এইভাবে যদি করজোড়ে নিবেদন করে এবং তার যদি দয়া হয়, একমাত্র সেই ক্ষেত্রেই তার সদ্গতি হয়। তাহলে চিন্তা করেন যে ঠাকুর কি বলছেন যে আত্মহত্যাকারীর অশৌচ ও শ্রাদ্ধ নেই।
কারণ সে নির্দিষ্ট সময়, যে সময়টা তাকে পৃথিবীতে দিয়ে পাঠিয়েছিল, ওই সময়ের আগে যদি কেউ আত্মহত্যা করে, নিজের জীবনটাকে যদি সে নিজেই বিসর্জন দেয়, এর দায়ভার কিন্তু একমাত্র তারই। আমরা সেই সেই এক সত্তা, সেই ভগবানের সেই সত্তা থেকে আমরা এসেছি। তো এসে যদি নিজেদের জীবন যদি নিজেরাই হত্যা করি, ধরুন অনেকে বিষ খাচ্ছে, অনেকে গলায় রশি দিয়ে মারা যাচ্ছে, অনেকেই সাগর নদীতে ঝাঁপ দিচ্ছে, অনেকেই গাড়ির সামনে নিজের জীবনকে বলে দিচ্ছে। এগুলো কিন্তু কখনোই আপনারা করবেন না, কারণ আপনাদের সদ্গতি হবেই না এবং আপনাদের অশৌচ এবং শ্রাদ্ধ নেই। এটা করলে কি হয়, ঠাকুরের কথায় যদি কোট করি, ওসব করলে ওই ভাব এসে চেপে ধরে, ওসব করলে ওই ভাব এসে চেপে ধরে। যে ব্যক্তি ওই যে যে ভাব নিয়ে আত্মহত্যা করেছিল, তার ভেতরে যে নেগেটিভ যে ইম্প্যাক্টটা পড়েছিল, যারা ওই ব্যক্তির শ্রাদ্ধ এবং অশৌচ পালন করে, ওই পরিবার এবং ওই ব্যক্তিবর্গের ভেতরে ওই ভাব এসে ভাবিত হয়। ধরুন একজন ব্যক্তি রান্না করছে, তো রান্না করতে করতে একটা অসৎ চিন্তা বা খারাপ উদ্দেশ্য নিয়ে সে রান্না করছে। আপনি যদি ওই রান্নাটা খান বা আমি যদি ওই রান্নাটা গ্রহণ করি, সেক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি রান্না করতে করতে যে চিন্তা করেছিল, ওই চিন্তাটা আমার ভিতরে এসে প্রভাব বিস্তার করে। তদ্রূপভাবে ওই যে ব্যক্তি আত্মহত্যা করে, সে যেভাবে ভাবিত হয়ে সে নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে পৃথিবী থেকে চলে গেল, ওই নেগেটিভ ইম্প্যাক্টটা যারা অশৌচ এবং শ্রাদ্ধ করে ওদের ভিতরে ওদের ভেতরে এসে প্রভাব বিস্তার করে। আমরা সকলেই জানি যে আত্মহত্যা মহাপাপ, এটা কখনোই আমরা করব না। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। আমাদের যখন জন্ম হয়েছে আমাদের মৃত্যু হবে। এই মৃত্যুটা হতে হবে আমাদের একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে। ভগবান যখন চাবেন সেই সময় আমাদের মৃত্যুটা একমাত্র শ্রেয়। আত্মহত্যা কোনো সমাধান নয়, একেবারেই সমাধান নয়। তাই মাইকেল বলছেন যে জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে। আমাদের এই অমরত্বই আমাদেরকে বাঁচিয়ে রাখবে। আমরা কখনোই নিজেদের জীবন কখনোই বিসর্জন দেব না।
সেই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে আমাদের এই সাধের মানব জন্ম আমরা পেয়েছি। আমাদের এই জীবনটাকে কখনোই আমরা হেলায় হারিয়ে দেব না। ঠাকুরের কাছে এক ভক্ত জিজ্ঞাসা করছে, ঠাকুর, এক জীবনেই কি ভগবান বা ঈশ্বরকে পাওয়া সম্ভব? তার উত্তরে বলছেন যে আমি একদিন দেখি ভোরবেলা একটা ঘাসের ডোগায় এক বিন্দু শিশির, ওই শিশিরের ভেতর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সূর্য প্রতিফলিত হচ্ছে। আপনারা দেখবেন ভোরবেলা অথবা সকালবেলা যে ঘাসের ডোগা, ওই ঘাসের ডোগায় শিশির কণা থাকে, ওই শিশির কণার ভিতরে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সূর্য দেখা যাচ্ছে। তিনি বলছেন এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সূর্য যদি ওই ছোট্ট কণা এক বিন্দু শিশিরের ভেতর দেখা যায়, তাহলে তোর মানব জীবনে এক এক জীবনেই তাকে পাওয়া সম্ভব। আমরা অনেকেই ভেঙে পড়ি, কেঁদে আকুল হয়ে যায়। এই সমস্ত কিন্তু আমাদের দুর্বলতা। তাই ঠাকুর বলছেন যে সর্বপ্রথম আমাদের এই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, এই দুর্বলতা আমাদের তাড়াতে হবে। মানব জীবনের উদ্দেশ্য, মানব জীবনের উদ্দেশ্যটা কি? অভাবকে একদম তাড়িয়ে দেওয়া। আমরা সবাই জানি যে আমাদের মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি বা মোক্ষ প্রাপ্তি। ঠাকুর অনুকূলচন্দ্রের যুগে সত্যানুসরণের ভিতরে তিনি কি বলছেন যে মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে অভাবকে একদম তাড়িয়ে দেওয়া। সেই ভগবানের থেকে যখন আমরা বিচ্যুত থাকি তখনই কিন্তু আমাদের অভাবটা সৃষ্টি হয়। এই অভাবটা আমাদের তাড়িয়ে দিতে হবে। সবসময় ভগবানের সঙ্গে যুক্ত থাকতে হবে। ঠাকুর অনুকূলচন্দ্র কি চেয়েছেন? যে প্রত্যেকটা মানুষের মৃত্যু হতে হবে একেবারে স্মৃতিবাহী মৃত্যু, যেটা জাতিস্বর। আমাদের এই এই যে ব্রেন, এই ব্রেনে আমাদের এই মাথাটা আমাদের হচ্ছে চিত্তগুপ্তের খাতা। আমরা বহু বহু জন্মে যা করেছি সবই কিন্তু আমাদের এই মেমোরিতে আছে। এটা যদি একমাত্র আমরা নামধানের মাধ্যমে এটা কিন্তু বিকশিত করতে পারি, এবং যখনই আমাদের এই বিকশিত হবে সেই ক্ষেত্রে দেখা যাবে আমাদের কিন্তু এই স্মৃতিবাহী চেতনা জাগ্রত হবে, আমরা জাতিস্বর হতে পারি। ঠাকুর বলছেন যে ঠাকুরের কথাই যদি আমি কোট করি, একটা দেশের, খুব ভালো করে শুনবেন, একটা দেশের বিশ থেকে পঁচিশ জন মানুষ যদি জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করে, সেই দেশের আইন অন্যরকম হয়ে যায়। তাহলে চিন্তা করেন যে একটা দেশের একশো জন মানুষের ভিতরে শতকরা বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি যদি জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করে, তাহলে কি হয়? সেই দেশের আইন অন্যরকম হয়ে যায়। কারণ ওদের মেধা, ওদের বুদ্ধি, মননশীল চিন্তা, প্রগতিশীল অনেক ঊর্ধ্বে থাকে। ওরা শুধু এক জীবনের ফলটাই ভোগ করে না, ওরা বহু বহু জন্মের স্মৃতি ওদের ভিতরে বাসা বাঁধে। যখনই এই অনেক জীবনের স্মৃতি ওদের ভিতরে এসে বাসা বাঁধে, তখনই কিন্তু ওরা যে কোনো সিদ্ধান্ত নিতে অনেকটাই সহজ হয়। তাই কি হয়, ওই দেশের আইনটাই অন্যরকম হয়ে যায়। এই জাতিস্বর হওয়ার জন্যে, এই স্মৃতিবাহী চেতনা লাভের জন্যে করণীয় কি? ঠাকুরের কথা বলছি যে কোনো ব্যক্তি যদি ইষ্টে অচ্যুত অনুরাগ রেখে, অর্থাৎ সেই ভগবানের প্রতি ইষ্টে, ইষ্ট মানে সেই মঙ্গল, আর আমার আপনার মঙ্গল তখনই হয় যখন আমরা ভগবানকে গ্রহণ করি, ভগবানকে ধরি। তাই তিনি হচ্ছেন ইষ্ট, অর্থাৎ তিনি মঙ্গল। তাই ইষ্টে অচ্যুত অনুরাগ রেখে বাইরের এবং ভেতরের চাপকে সামলে রেখে যে যে সামনের দিকে এগিয়ে যেতে পারে, তারই স্মৃতিবাহী চেতনা লাভের সম্ভাবনা বেশি। আমরা অনেক ক্ষেত্রে এলিয়ে পড়ি, ভেঙে পড়ি। এই জায়গায় আমাদের কাজ করতে হবে। আমরা জানি যে প্রকৃতপক্ষে মানুষের মৃত্যু হয় না, মৃত্যু হচ্ছে জীবনের এক একটা পার্ট, এক একটা অধ্যায়। ধরুন একটা ক্লাসে পাঁচটা সাবজেক্ট আছে, এই পাঁচটা সাবজেক্টের বা পাঁচটা বিষয়ের যে পরীক্ষা হবে সেটা কিন্তু এক একটা সময়, এক একটা দিন। ধরুন আজকে একটা সাবজেক্টের পরীক্ষা হলো, দুদিন বাদে আর একটা সাবজেক্টের পরীক্ষা হলো, অথবা পাঁচ দিন বাদে আর একটা বিষয়ের পরীক্ষা হলো। এই যে পাঁচটা বিষয়ের পরীক্ষা যখন কমপ্লিট হয়ে যাবে, এই পাঁচটা বিষয়ের সাবজেক্টের টোটাল যে মার্কস, এটার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনুযায়ী যখন একটা রেজাল্ট তৈরি করা হবে, তখন জানতে পারবো যে আমি পাশ করেছি কি ফেল করেছি। তদ্রূপভাবে প্রত্যেকটা মানুষের জীবনেই এই যে জন্মগ্রহণ করা এবং মৃত্যুবরণ করা, এই মৃত্যুবরণটা হচ্ছে এই জীবনের এক একটা সাবজেক্ট, এক একটা অধ্যায়। যতক্ষণ পর্যন্ত সে ঈশ্বর প্রাপ্তি বা মোক্ষ প্রাপ্তি আমাদের না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই ধরায় বারে বারে আসতে হবে। এই জীবনের এক একটা পার্ট, এক একটা সাবজেক্ট হচ্ছে এই মৃত্যুর মধ্যে দিয়ে শেষ হয়।
তো এই মৃত্যু যেন আমাদের স্বাভাবিক হয়, আমরা যেন মৃত্যুর সময় কখনোই যেন আমাদের অর্থবিত্ত, ধন দৌলত ইত্যাদি ইত্যাদি এই চিন্তা যেন আমাদের ভিতরে জাগ্রত না হয়। তার জন্য আমাদের প্রতিনিয়ত কি করতে হবে? নাম ধ্যান করতে হবে, ইষ্টভীতি স্বস্ত্যায়নী, এই নিয়ম নীতিগুলো আমাদের মেনে চলতে হবে। এবং আপনারা যারা অন্য গুরুর দীক্ষায় দীক্ষিত হয়ে আছেন তারা সেইভাবে পালন করবেন। ভগবান বা ঈশ্বর কিন্তু একজনই, তাকে আমরা বলি যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তিনি কখনো রামচন্দ্র হয়েছেন, কখনো ভগবান শ্রীকৃষ্ণ হয়েছেন, বুদ্ধ যিশু, শ্রী চৈতন্য, এইভাবে পর্যায়ক্রমে এসেছে ঠাকুর অনুকূলচন্দ্র। সর্বশেষ যে ভার্সন, সর্বশেষ যে আপডেট, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা যাকেই গ্রহণ করি না কেন খুব শক্ত করে তাকে ধরতে হবে, আমার ধ্যানে থাকতে হবে এক। ঠাকুর একদিন বলছেন যে মনি, শুধু নাম করছো, ওই নামের সঙ্গে, এই নামের সঙ্গে নামীকেও স্মরণ রেখো। কারণ কি, আমি যখন এই আগ্রাচক্রে যখন ধ্যান করছি, নাম করছি, তখন এই নামের সঙ্গে নামীকেও আমার স্মরণে আনতে হবে। সেই মূর্ত বিগ্রহ আমার এই এই স্মৃতিপটে আমাকে আনতে হবে। তাহলে নামের সার্থকতা একশো পার্সেন্ট হয়। আর শুধু নাম করলে পঞ্চাশ পার্সেন্ট হয়। ওই নামের সঙ্গে যখন নামীকে স্মরণ করতে পারবো তখন শতভাগ ফল হয়। কারণ আমি নাম করছি, কার নাম করছি, আমি ধ্যান করছি, কার ধ্যান করছি, এটা আমাদের মনে প্রশ্ন আসে না। আমাদের জীবনে আইডল বা আদর্শ একজন হতে হবে। তাই সেই কথায় যদি ফিরে যাই যে যারা আত্মহত্যা করে এদের কিন্তু অশৌচ এবং শ্রাদ্ধ পালন করা একেবারেই উচিত নয়। কারণ যারা পালন করে ওই নেগেটিভ ইম্প্যাক্টটা ভেতরে এসে বিরাজ করে। আমরা অনেকেই মৃত বাড়ি খেতে চাই না, এটার ব্যাখ্যা জানেন? ঠাকুরেরই বলা কথা। দেখুন, ওই যে বাড়িতে একজন ব্যক্তি মৃত্যুবরণ করে ওই বাড়িতে না খাওয়াটাই শ্রেয়। ঠাকুরের কথা যে ওই বাড়িতে না খাওয়াটাই শ্রেয়, না খাওয়াটাই ভালো। কারণ ওই পরিবার থেকে ওই যে ব্যক্তি মারা গিয়েছে ওই পরিবারের ভেতরে একটা স্বাভাবিক প্রক্রিয়া ছিল। ধরুন একটা নদীর স্রোত, একটা নদীর স্রোতের মাঝ বরাবর আমি একটা বাঁধ নির্মাণ করলাম, তাহলে কি হলো? ওই যে স্রোত, বহমান যে স্রোত, ওই স্রোতটা ওই স্রোতটা কি হলো? ব্যাহত হলো, বাধাগ্রস্ত হলো। আমাদের যে জীবন, এই যে আমি কথা বলছি, যেভাবে চলছি, আমার জীবন যে স্বাভাবিকভাবে চলছে, আপনাদের জীবনও সেইভাবে স্বাভাবিকভাবে চলছে। এই স্বাভাবিক জীবনে চলতে চলতে যখন আমাদের প্রিয়জন বিয়োগ হয়, তখন ওই স্বাভাবিক জীবন চলতে চলতে হঠাৎ করেই আমাদের ওই নদীর স্রোতের মতো বাধাগ্রস্ত হয়, যখন একটা বাঁধ নির্মাণ হয়। এই বাঁধ নির্মাণ বলতে আমাদের ভেতর থেকে যখন আমাদের রক্তের সম্পর্কের কেউ একজন দেহ রাখে, তখনই আমাদের ভিতরে একটা দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা বিভিন্নভাবে আমরা ভুগতে থাকি এবং আমাদের শরীরও সঠিকভাবে কাজ করে না, যার কারণে এই অশৌচ এবং শ্রাদ্ধ এবং যে ক্রিয়া, এই ক্রিয়াগুলো থাকে, সেই ক্রিয়াগুলো আমাদের করতে হয়। করলে কি হয়, আমাদের ভিতরে যে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হয়, শরীর অস্বাভাবিক হয়ে যায়। কারণ ওই যে স্বাভাবিক চলমান প্রক্রিয়ার মধ্যে দিয়ে হঠাৎ করে যখন একজন রক্তের সম্পর্ক, যখন একজন ব্যক্তি চলে যায়, তখনই একটা বাঁধ নির্মাণের সৃষ্টি হয়। ওই তখনই কিন্তু আমাদের ওইভাবে ভাবিত হতে হয়। শাস্ত্র অনুযায়ী, শাস্ত্র মেনে আমাদের সেইভাবে ভাবিত হয়ে চলতে হয়। একটা পর্যায়ে যখন আমাদের শ্রাদ্ধ শেষ হয়ে যায়, শ্রাদ্ধের মধ্য দিয়ে আমাদের কিন্তু আস্তে আস্তে আমাদের ওই যে স্বাভাবিক জীবন ছিল, ওই স্বাভাবিক জীবন আমরা আবার ফিরে আমরা আবার কি ফিরে পাই। এটি হচ্ছে বিষয়। এবং ওই যে বাড়িতে খাওয়ার কথা বলছিলাম, ওই বাড়িতে খেলে কি হয়, যে বাড়িতে একজন ব্যক্তি মারা যায়, ওই বাড়িতে ওদের যারা রক্তের সম্পর্কের ব্যক্তি থাকে, ওদের ভিতরে এক ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট থাকে, ওইটা আপনার ভিতরে এসে ভর করে। এটি হচ্ছে বাস্তবতা। কারণ ও যে চিন্তা, ও যে ভাবনা, ওই চিন্তা ভাবনা ওই খাবারের ভিতরে এসে ইম্প্যাক্টটা পড়ে। এবং কোনো ব্যক্তি যদি ওই বাড়ি থেকে খাবার খেয়ে, ঠাকুরের কথা বলছি, ঠাকুরের কথা বলছি, ভালো করে শুনবেন, কোনো ব্যক্তি যদি ওই বাড়ি থেকে খাবার গ্রহণ করে এসে ওই রাত্রেই ধরেন কোনো এক স্বামী স্ত্রী মিলন হয়েছে, এই মিলনের মধ্যে দিয়ে যদি কোনো সন্তান আসে, ওই সন্তান কিন্তু দুর্বল এবং ক্ষীণ, একেবারে দুর্বল প্রকৃতির সন্তান হিসেবে জন্মগ্রহণ করে। ওই নেগেটিভ ইম্প্যাক্টটা ওদের ভিতরে এসে প্রবেশ করে। এই জন্য যথাসম্ভব চেষ্টা করবেন এই মৃত বাড়িতে না খাওয়া। মৃত বাড়িতে না খাওয়াটাই শ্রেয়। এটা শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, এটা অন্য কোনো কারণ নয়, এটা আমার আপনার ভালো থাকার জন্যে। ওই যে ব্যক্তিরা ওই যে খাবারগুলো পরিবেশন করছে, খাবারগুলো রান্নাবাড়া করছে, ওরা কিন্তু ওদের ভিতরে ওই নেগেটিভ ইম্প্যাক্টটা, কারণ একজন প্রিয়জনের হারানো যে বেদনা, ওই বেদনা যে শোক, নেগেটিভ যে ইম্প্যাক্টটা, ওটা ওই খাবারের ভিতরে এসে প্রবেশ করে। ওই খাবারটা যারা গ্রহণ করে, ওই খাবারের মধ্য দিয়ে ওদের ভিতরেও ওই ভাবটা এসে ভাবিত হয়। এটা বাস্তবতা। আত্মহত্যা কোনো ব্যক্তির সমাধান পথ নয়। এর থেকে যথাসম্ভব আমাদেরকে এড়িয়ে চলতে হবে। আমাদের এই মন বিভিন্নভাবে ভাবিত হবে, কখনো ভালো চিন্তা আসতে পারে, কখনো খারাপ চিন্তা আসতে পারে, বিভিন্নভাবে আমরা চলতে পারি। সব কিছুর ভেতরে আমার একটাই চিন্তা থাকতে হবে, আমরা যেন ভগবানকে ধরতে পারি। যখন ঈশ্বরকে সঠিকভাবে আমরা ধরতে পারবো, তখনই কিন্তু আমাদের এই আত্মহত্যার পথ যেন তখন আমাদের বেছে নিতে হবে না। আজকে সারা পৃথিবীর মানুষ একটা ডিপ্রেশনে চলে গিয়েছে, একটা অবসাদ। এই অবসাদের হাত থেকে বাঁচার জন্যে ঈশ্বর, ভগবান, আল্লাহ, খোদা, আমি যাই বলে থাকি না কেন, প্রত্যেকটা মানুষের জীবনে সেই যদি এক থাকে, এই অবসাদ থেকে আমরা মুক্তি পেতে পারি। জীবনে যখনই অবসাদ আসবে, আমরা কি করতে পারি? পরমপিতার একটু বই পড়তে পারি, ভগবানের বিভিন্ন গ্রন্থ পড়তে পারি, ভ্রমণে বেরিয়ে যেতে পারি। আমাদের শরীরটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণের জন্য ভালো খাদ্য গ্রহণ করতে পারি। যথাসম্ভব চেষ্টা করব আমরা নিরামিষ বা সাত্ত্বিক আহার করার জন্যে। দেখুন, প্রাণী হত্যাকারী কিংবা হত্যায় অনুমোদক, ক্রেতা বিক্রেতা, রাঁধুনি আর পরিবেশক, আহার করে আহার করায় সর্বকালে যারা, হত্যার দায়ে অপরাধী বিশ্ব মাঝে তারা। মনুসংহিতার বাণী। যদি আবার রিপিট করি, যে প্রাণী হত্যাকারী কিংবা হত্যায় অনুমোদক, ক্রেতা বিক্রেতা, রাঁধুনি, পরিবেশক, যিনি খায় যিনি খাওয়ায় ইত্যাদি ইত্যাদি, একটা প্রাণী হত্যার সঙ্গে এক কথা যারাই সম্পৃক্ত সবাই কিন্তু সমান অপরাধী। এটা কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে। যথাসম্ভব আমরা চেষ্টা করব সাত্ত্বিক আহার করার জন্যে, শরীরটা সুস্থ রাখার জন্যে, মনটা ভালো রাখার জন্যে। আপনি দেখবেন, আপনি যদি নিরামিষ খাবার খাবেন, দেখবেন আপনার শরীর একটা শান্ত স্বভাবের আচরণ করতে শুরু করবে। যখন আপনি একটা প্রাণীর খা মাংস খাচ্ছেন, ডিম খাচ্ছেন, পেঁয়াজ খাচ্ছেন, রসুন খাচ্ছেন ইত্যাদি ইত্যাদি, এই জিনিসগুলো তখন আপনার ওর যে একটা রিয়াকশন, ওটা আপনার ভিতরে সে প্রভাব বিস্তার করে।
ধরুন দুইটা চুম্বক, একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু। যখন একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু আমি পাশাপাশি এইভাবে রাখবো, তখনই কিন্তু ওই চুম্বক দুইটা একসঙ্গে যুক্ত হবে। যদি ধরুন এটা উত্তর মেরু, এটা উত্তর মেরু, দুইটাই উত্তর মেরু যদি আমরা পাশাপাশি রাখি, আমাদের ছিটকে ফেলে দেবে। ওই চুম্বকটা কি করবে? ছিটকে ফেলে দেবে। তাই একটা নেগেটিভ এবং একটা পজিটিভ থাকতেই হবে। আমাদের এই দেহটা প্রাণী কোষ দিয়ে তৈরি, কারণ আমি তো একজন প্রাণী। যখন আমি একটা প্রাণীর দেহের অংশ আমার এই শরীরে ঢোকাচ্ছি বা আহার করছি, তখন কি হচ্ছে? ওই যে আমি পজিটিভ পজিটিভ, ওই প্রাণীটা হচ্ছে পজিটিভ। ওই দুইটা পজিটিভ যখন একসঙ্গে আসছে, তখনই একটা ধাক্কা দিচ্ছে, আমার শরীরটা স্বাভাবিক থেকে অস্বাভাবিক করে দিচ্ছে। এটি হচ্ছে বিষয়। তাই প্রত্যেকটা জীবনেই, প্রত্যেকটা ক্ষেত্রেই একটা পজিটিভ একটা নেগেটিভ প্রয়োজন আছে। আজকে সারা পৃথিবীর মানুষ, অধিকাংশ মানুষ দেখছেন সাত্ত্বিক আহার করছে, নিরামিষই হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্যে। কারণ আমার এই দেহটা হচ্ছে একটা মন্দির। আমার এই দেহটা যদি ভালো না থাকে, আমার শরীরটা যদি ভালো না থাকে, আমি পরমপিতার কাজ কিভাবে করব? আমি নিজের কাজ কিভাবে করব? আমি দেশ, দশ, রাষ্ট্র, সারা বিশ্বের মানুষকে কিভাবে আমি সেবা দিব? এটি হচ্ছে বিষয়। এই যে মানব জীবন আমরা পেয়েছি, এটা যেন আমরা মুহূর্তে হারিয়ে না ফেলি। যতটা সম্ভব আমরা চেষ্টা করব এই দেহ থাকতে যতটা পারি এগিয়ে যেতে। ধরুন আমি এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গায় এগিয়ে গেলাম আমার এই জীবনে। ওই নির্দিষ্ট পরিমাণে একটা জায়গায় যখন আমি এগিয়ে যাচ্ছি, ওই জায়গায় যদি ওই ওখানে গিয়ে আমার যদি মৃত্যু হয়, পরবর্তী জীবন কিন্তু ওখান থেকে আমার সামনের দিকে অগ্রসর হবে। আর যদি কর্মফল খারাপের দিকে থাকে, ডিমোশন থাকে, তাহলে কিন্তু আমাকে ব্যাকে আসতে হবে। আমি যে মানব জীবন পেয়েছি না, আমি যে আবার মানব জীবন পাব এটা কিন্তু নিশ্চিত নয়। এটা নির্ভর করছে কর্মফলের উপর। আপনারা শোনেননি নপর ঘোষের কথা? ঠাকুরের একজন অন্যতম পরম ভক্ত নপর ঘোষ, যিনি মৃত্যুবরণ করে তিনি কি হয়েছিল? আবার গরু হয়েছিল। তা মানব জীবন পেয়েছি বিধায় ভেবেন না যে আবার মানব জীবন পাবো, তা কিন্তু নয়। গাছ হতে পারি, পশু পাখি হয়ে যেতে পারি, কোনো ঠিক নেই। যদি কর্মফল সঠিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঠাকুরের যে বিধান, শাস্ত্রের যে বিধান, সেই বিধান যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আবার আমার মানব জীবন পাওয়া অসম্ভব কিছু নয়। আর যদি না করতে পারি, তাহলে আমার কর্মফল অনুযায়ী আমার সিলেকশন হবে, আমি কোথায় যাব। আমি গাছ হতে পারি, আমি পশু পাখি হতে পারি, কীটপতঙ্গ হয়ে যেতে পারি, মশামাছি হয়ে যেতে পারি। আমি জানি না আমি কি হব, শুধু আমার উপর নির্ভর করছে যে আমি কি হব। যদি আবার মানব জীবন পেতেই চাই, তাহলে তার নাম ধ্যানের সঙ্গে যুক্ত থাকতে হবে। সবসময় তার ধ্যান, তার নাম আমার যেন হৃদয়ে থাকে। আমাদের যে হার্ট আছে না, হার্টের যে সিগন্যাল, এটা কিভাবে সিগন্যাল হয়? খটখট খটখট করে একটা সিগন্যাল হয়, ঘড়ির কাঁটার মতো। ওই যে শব্দ, ন্যানো সেকেন্ডের ভিতরে যে শব্দ হয়, ওই শব্দের সঙ্গে যখন ভগবানের নামটা যখন একাকার হয়ে যায়, তখনই কিন্তু অজপা নামের সৃষ্টি হয়। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জানি না কতটুকু আপনাদের মূল্যবান তথ্য দিতে পারছি। আপনারা যে বিষয়ের উপরে জানতে চান, যদি কমেন্ট বক্সে জানান, চেষ্টা করব সেই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।